নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিছি একটা কাঠ কাঁকড়ার রড, আর আর নিছি জাল, আর দেখি কি কি আনছি ব্যাগের ভিতরে, দেখো সেগুলো দেখো তোমরা। একটা চাকু, দুইটা প্লাস্টিক, একটা হ্যান্ডেল, আর এক লিটার জল হবে, আর একটা শসা। এই হচ্ছে আজকে আমাদের প্ল্যান। আমরা জানি না এখন আমরা কি করব, মাছ ধরবো ইয়া কাঁকড়া ধরবো, যা পাই তাই আজকে করব। আর তোমাদের জন্য সেরকম ভাবে ভিডিও রেকর্ড করব। আর আজকে আমার সাথে আমাদের বাবা নাই, তো আমরা জানি না কোথায় যাব, কোথায় যেয়ে মাছ ধরবো, কি করবো। কিন্তু আমরা এতটুকু জানি যে আমাদের মাছও ধরা লাগবে, কাঁকড়াও ধরা লাগবে, এনজয় নেওয়া লাগবে, আর পুরো জায়গা ঘোরা লাগবে।
এখন কোথায় যাবো জানো দা?
হুম হ্যাঁ ঠিক আছে।
একদম পাথর আছে না, পাথরের হ্যাঁ
এই যে আমার ভাই এখন বুশ খুলতেছে। বুশ খোলা হওয়ার পরে মেশিনের তেল তো আমরা দেখি নাই। পাপ্পু তেল দেখছো?
না তেল দিইনি, চেক করে
তেল দেখি নাই, একবার তেল দেখে নি, নইলে তেল না হলে তো আবার আমরা আসতে পারবো না। নি হবে তেল দেখো,
তেল তো আছে, হয়ে যাবে, কিন্তু দাদা একবার দেখে
দাঁড়াও, এখন তো বোঝা যাচ্ছে না যে কত তেল কতটুকু, কিভাবে দেখবা। ঠিক হয়ে যাবে পাপ্পু, হয়ে যাবে, অল্প একটু কিছু জল চলবো।
তেল তো হয়ে যাবে, আমি জানতেছি। দেখি দেখি তেল কত আছে।
হুম, আর একটু নিচে দাও।
মানে আওয়াজ আলাদা, এই না নাই।
হুম, এই আশপাশ,
আচ্ছা আচ্ছা, এই আশপাশে ও অনেক আছে, দুই আড়াই লিটার মতন আছে, হয়ে যাবে না?
ঠিক আছে, হয়ে যাবে। হুম, যেমন কি দেখছো এখন আমরা ডুঙ্গি স্টার্ট দিছি, আর ক্যাপ্টেন আমার ভাই রয়েছে, ক্যাপ্টেন আমার ভাই রয়েছে। এখন আমরা দুইজন যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি জানি না, দেখি চলো। হুম বন্ধুরা, এখন আমি এই যে পৌঁছে গেছি আমার এক জায়গা, এর নাম হচ্ছে শোষণালা। এই দেখো জম্বের বৃষ্টি হচ্ছে, তো এই জায়গায় এখন আমরা ডুঙ্গি বান্ধি, ডুঙ্গি বাইন্দা তারপরে যাব আমরা একটু কাঁকড়া টোকাইতে। দেখো আমার ভাই নামছে, নাইমা বাবা, দেখো আমার ভাই নামছে, নাইমা এখন কাঁকড়ার জন্য কিরকম হাঁটা লাগে, এই নালার পাশ দিয়ে পাশ দিয়ে হাঁটা লাগবে।
বর্ষার ভিতরে বাবা এই যা কুমিরও আছে, তার জন্য ভয় লাগে বেশি, দেখছো। ঠিক আছে বন্ধুরা,
না গাড্ডার মতন উঠাচ্ছ না,
হুম হ্যাঁ চলো তুমি।
জেনে জেনে তোমার লাগবে ডাউট না, হ্যাঁ সেনে তুমি চেষ্টা করো, বুঝলা?
হুম হুম বন্ধুরা দেখো কত পা ঢোকে, একদম এক ঘুটনা কাদা, আর কোনো গর্ত দেখতে পাচ্ছি না।
আমার কবা।
এই যে সব জায়গায় গর্ত দেখলে তারপর ওইটা রড ঢুকাইলে তো বোঝা যাবে ওটার ভিতরে কাঁকড়া আছে কিনা। বর্ষা একটু কমছে, ছাত্রী একটু বন্ধ করে রাখি।
আচ্ছা এটা কি গাড্ডা নাকি? দেখো দেখো এটা
কোনটা দেখো তো, রড ঢুকে দেখো, গাড্ডাই তো লাগতেছে।
কিরম লাগছে? গাড্ডা না? হ্যাঁ গাড্ডা না,
হুম
এবার বাদ দিচ্ছে লাগে। এই
আছে,
কি জিনিস? হ্যাঁ এই গাড্ডা কি তোমার কি লাগতেছে?
দেখো গাড্ডা তো, গাড্ডাই লাগতেছে।
আমরা সব নতুন লোক।
হুম নাই না
এটা শিকড় না, হাত ঢুকে দেখছো নাকি তুই?
না না বাবারে বাবা, হাত ঢুকাইলে হাত কামড়ায় ধরবে, হাত কামড়ায় ধরবে।
হ্যাঁ এটা গাড্ডা কিরম লাগছে? না না না
না গাড্ডা না।
কি কাদার না কাদা না,
হুম
বাস সামনে যাবো বুঝলা, আমার কাছে হবে না, পাওয়া যাবে না বেশি।
হবে না, আমরা তো একটা গাড্ডা না পাই।
হয় আরে যাইনে থাকবে না, ওখানে একটু দেখো নতুন মাটি উঠানো থাকছে।
হ্যাঁ আচ্ছা, ও আমি তো আমি তো তোমার থেকে বেশি গাড়াই।
হ্যাঁ
দাও বন্ধুরা আমি কত ঢুকে গেছি, এই দেখো, এই এক এক হাঁটু ঢুকে গেছি।
আচ্ছা এটা কি গাড্ডা? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, গাড্ডা পাওয়া পাওয়া গেছে।
একটা গাড্ডা পাওয়া গেছে মনে হয়। ও বাবা, আমি তো বাইরেতেই পারতেছি না।
এটা আজকের না বাই করছে না হচ্ছে।
হয় হয় এটা গাড্ডা, গাড্ডা এই যে দেখি বন্ধুরা এই গাড্ডায় আছে কি না।
হ্যাঁ এটা গাড্ডা না পাক্কা একদম।
আমি বলতেছি না ঢোকে না কেন?
তুমি তো মাটিতে ঢুকাচ্ছ।
না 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 মাটিতে তুমি ধরবা নাকি একটু?
দাও আমি, তুমি ধরো এটা
হুম দাঁড়া এক মিনিট, একবার চেষ্টা করি। বর্ষাও খতরনাক আসতেছে। হুম এটা গাড্ডা আমার ডাউট ছিল, এটা কাঁকড়াই কিন্তু।
গাড্ডাই তো দেখাইছি। হ্যাঁ কাকা টং টং করে
হ্যাঁ টংটা না গাড্ডা ঢুকতেছে না, না হাত ঢুকাই দেখবো নাকি একটু?
না না হাত ঢুকাই না, হাত ঢুকাই না।
হুম
আরে তো কাঁকড়া হলে কামড়াবে
না বালের কাঁকড়া ফাঁকড়া না, এতে গাড্ডা ফাড্ডা না, সালা বেকার।
নাই। হাতটা ধুয়ে দাও।
হুম বাবা
মশাবো অনেক খারাপ হয়ে গেছে, পুরা খারাপ হয়ে গেছে।
খতরনাক খারাপ হয়ে গেছে।
দেখো চারি সাইড অন্ধকার হয়ে গেছে, তো জঙ্গলের ভিতরে কিছু বোঝা যাচ্ছে না।
যাবো বাড়ি যাবো
একটু বাইরেই দেখাচ্ছি তোমাদের। আজকে লাগছে আমাদের কিছু হবে না লাগতেছে, খালি আমাদের কষ্ট আর কষ্ট।
বুঝলা, যাতেই হবে, হবে না।
হুম হুম
এটা জাল পেতে রাখছে, এটা কাঁকড়ার জাল পাচ্ছে না, কাঁকড়ার জাল।
কাঁকড়া জাল, এই আরে কাঁকড়ার জন্য জাল আছে কি?
হুম বন্ধুরা দেখতে পারো এসব কাঁকড়ার জাল রেকর্ড রয়েছে না?
হুম
হুম হুম হবে না, না না কোথায় এসে গেছে দেখো, সফনারা এসে গেছে আমরা।
হবে না। দেখো পিছনে দেখো বর্ষা, দেখো আওয়াজ শোনো বর্ষার। তাহলে আমি ক্যামেরা রাখি, না হলে ক্যামেরা ভিজে যাবে।
তুমি ওইখানে
হুম
দাওয়ান তো।
আনছি তো।
আচ্ছা
ওটা কি বাপু এটা?
আচ্ছা ওই
এই যে এই যে এটা কি
ওরা হচ্ছে
গঙ্গা?
গঙ্গা, এতে মাছ পুরো ভালো খায় এদের ভাই দি না, আর দুটো তিনটে পাইলে তো হয়ে যেত।
আচ্ছা দিয়ে দাও তাই, রাখি দাও ব্যাগে। হ্যাঁ আর দুটো তিনটা পাইলে তো মাছের জন্য কাজ হয়ে যেত।
আচ্ছা তুফানও পুরো খতরনাক হচ্ছে।
কি তুফান আসতেছে দেখো, বর্ষার সাথে তুফান একদম। আর তার ভিতরে হ্যাঁ চলো চলো ঠিক আছে, জাল খাওয়াচ্ছি দেখি পড়ছে তো, কিন্তু সিধা পড়ে নাই।
কাজ করো, ডুঙ্গি আমরা অনেক আইছি, চলো যাই। দেখা যাক আইছে কিনা, কিছু
দেখা যাক কিছু আইছে কিনা। এরকম যদি আমরা খাওয়াইতে থাকি, বাহ
কিচ্ছু আসে নাই না?
পেট পেটে দিতে।
ফেল।
বাপু বাজছে বাজছে একটা বাজছে,
আরামসে আরামসে টানো। কি বড় আছে?
এ বালুয়া, খুব বালুয়া।
আরে আজকের প্রথম বহনি।
আজকের প্রথম বনি হয়েছে। দেখো আজকে তো কিছুই পাই নাই, কাঁকড়া তো পাই নাই, কিন্তু পাঁচটা মনে হয় চিংড়ি পাইছিলাম, চার পাঁচটা চিংড়ি পাইছিলাম। সেই দিয়ে একটা ভূত বালুয়া বাজলো। তো ভূত বালুয়াটার কথা ফেলাবো,
জলে জলে ফেলাও। হ্যাঁ জলে ফেলাবো না, ইসে ফেলাবো।
এই যে রেডি, ঠিক আছে।
হুম, আজকে মাছ নাই না?
আজকে মাছ নাই কে, আজকে এই ভূত বালুয়া দিয়ে কাজ করা লাগবে, কিছু তো হয়েছে। বন্ধুরা আজকে কোনো মাছ টাছ হয় নাই, যেটা বনি ছিল ওইটাই সবকিছু, আর পরে কোনো মাছ পাই নাই। তো মাছটা দেখো, এই যে
মাছটা কত কি দিয়ে?
মাছটা বেশিরভাগ দুইশো গ্রাম হবে মনে হয়, দুইশো গ্রাম হয় কিনা তার ডাউট আছে।